Hello and welcome to a new video. 32,000 primary মামলার শুনানি আজকে সম্পন্ন হয়েছে এবং এই শুনানির সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। কোন কোন ব্যাপার নিয়ে আলোচনা হলো, তার সাথে পরবর্তী শুনানির দিন এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো আজকের এই শুনানিতে। অনারেবল জাস্টিস দ্বয় তারা কি বললেন এবং তার সাথে শিক্ষক শিক্ষিকারা বা অ্যাপিলেন্টের পক্ষ থেকে senior advocate Abhratosh Majumdar sir তিনি কি আর্গুমেন্ট করলেন, কোন কোন তথ্য উঠে এলো, পুরো A to Z information পাবেন এই ভিডিওতে। এই ভিডিওটি তৈরি করতে আমাদের একটু লেট হয়ে গেলো, কারণ আমরা লাইভ স্ট্রিমিং দেখে পুরো ব্যাপারগুলো আপনাদের সাথে বা সহজভাবে বোধগম্য হয় সেইভাবে আমরা বলার চেষ্টা করছি। তো সেই জন্য একটু লেট হয়ে গেলো, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। আমরা অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে এসেছি। যারা অনেকদিন ধরে যুক্ত আছেন তারা জানেন, যারা নতুন যুক্ত হলেন তাদেরকেও স্বাগত জানাই এবং অবশ্যই আমরা আমাদের এই কন্টেন্ট কোয়ালিটি আরও উন্নত করব ভবিষ্যতে, সেই জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন। শুরু করা যাক। তো আজকে মামলাটি দুপুর 2টোর সময় হিয়ারিংয়ের জন্য ছিল, যেটা অলরেডি আমরা জানিয়েছিলাম। Honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar মিত্রের মহামান্য ডিভিশন বেঞ্চে এটি লিস্টেড ছিল। দুটোর একটু পরেই শুরু হয়ে যায় এবং মামলাটি মোটামুটি শুনানি চলে প্রায় 1.5 ঘন্টা নাগাদ, 3:30টার দিকে মোটামুটি শেষ হয় শুনানি। লাইভ স্ট্রিমিং আমরা একটু শেয়ার করেছিলাম, টেকনিক্যাল রিজনের জন্য আমরা পুরো প্রথম থেকে লাইভ স্ট্রিমিংটা শেয়ার করতে পারিনি। যাই হোক, এবার আপনারা জানতে চলেছেন। তো শুনানি শুরুতে প্রথমেই কি হয়েছিল, প্রথমে যখনই সময় হয়ে যায় এটার শুনানির, অ্যাকচুয়ালি যখন মাননীয় বিচারপতিরা লাঞ্চের পর বসেন আর কি, তখন একটি অন্য মামলা মেনশনিংয়ের জন্য এক আইনজীবী এসেছিলেন এবং তখন সেটা একটু সময় যায়, সেটাতে 1-2 মিনিটের জন্য। তারপর 32,000 কেসের হিয়ারিং শুরু হয় এবং সেই মামলাতে শিক্ষক শিক্ষিকাদের পক্ষে, অর্থাৎ অন্য একটি ম্যাট নাম্বার, সেই ম্যাটের পক্ষ থেকে অর্থাৎ অ্যাপিলেন্টসের পক্ষ থেকে আজকে আর্গুমেন্ট, পুরো আর্গুমেন্টে তিনি করেন। আজকে আর্গুমেন্ট করেন senior advocate Abhratosh Majumdar sir. তো তিনি আজকে আর্গুমেন্ট করার পর অ্যাকচুয়ালি আমরা বলে নিই, এবং আগামীকালও তিনি বলবেন, যদি সময় থাকে অন্য পক্ষ বলবে। এখন অর্ডার কপি এলে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। তো আগামীকাল এটার পরবর্তী শুনানির দিন, বাই the way বলে রাখি। তো প্রথমেই তিনি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট প্রসঙ্গ নিয়ে আর্গুমেন্ট করেন যে সেকশন 165 বা এভিডেন্স অ্যাক্ট যেটা আছে, অর্থাৎ তৎকালীন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের জন্য বা এই অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল কিনা সেটা মানে ইন্টারভিউয়ারদের ডেকেছিলেন এবং তার সাথে এবং সেখানে একটা বন্ধ খামে বা ক্লোজ লেটার ছিল বা এনভেলপ ছিল, সেখানে কিন্তু সমস্ত তথ্যটা আছে, কিন্তু পাবলিক ডোমেনে আসেনি। সেই ব্যাপারটা প্রথমে বলা হয়, অর্থাৎ কী জিজ্ঞাসা করা হয়েছিল, কী ব্যাপার। এবং আপনারা সবাই দেখেছেন যে জাজমেন্ট কপিটিতে বা অর্ডার কপিতে 32,000 মামলার যেটা সিঙ্গেল জাজের অর্ডার কপিতে, সেখানে কিন্তু একটা রাফ আইডিয়া দেওয়া আছে বা একদম ছক আকারে দেওয়া আছে কোন কোন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বা কোন কাদের কাদের ডাকা হয়েছিল এবং সেই ব্যাপারটা ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল কিনা সেই ব্যাপারটা লেখা ছিল। এবং সেখানে কিছু কিছু জেলার ক্ষেত্রে তো সব জেলার ক্ষেত্রে ডাকা হয়নি, সেটাও কিন্তু প্রসঙ্গ ওঠে আজকে। অর্থাৎ কিছু ইন্টারভিউয়ারের মানে এক্ষেত্রে সাক্ষ্য প্রমাণ নিয়ে বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই পুরো রায় দেওয়া হয়েছে, এই ব্যাপারটা কিন্তু সেখানে তিনি সাবমিশন করেন আজকে, বা সাবমিশন বলতে আর্গুমেন্ট করেন এবং সেখানে অনেক ব্যাপার উঠে আসে। এবং তিনি বলেন যে সেকশন 165 এই ব্যাপারটা ক্ষেত্রে কিন্তু এইটা প্রয়োগ করা যায় না, অর্থাৎ সেকশন 165 প্রয়োগ করা যায় না, এটা কিন্তু বলেন বা এটা কিন্তু তীব্র বিরোধিতা করেন। এবং তিনি অনারেবল জাস্টিসকে সম্মান দিয়েই বলেন কথাটা। এবং তারপর তিনি বলেন যে এটা এক্ষেত্রে সেকশন 165 এভিডেন্স অ্যাক্ট এক্ষেত্রে সেটা কিন্তু ইউজ করা হয়েছে, কিন্তু এটা ঠিক হয়নি, এই ব্যাপারটা তিনি বোঝাতে চান। তারপর কিছু পুরনো জাজমেন্টের ব্যাপার এখানে উঠে আসে, অর্থাৎ পুরনো জাজমেন্টের ব্যাপার কেন উঠে আসে, রেস জুডিকাটা বলে একটা টার্ম উঠে আসে। এই টার্মটা আপনাদের সাথে একটু সহজভাবে শেয়ার করি, ফেসবুক পেজে আমরা দিয়েছি আগে। কারণ একটা মামলার ধরুন হিয়ারিং হয়ে গেছে বা জাজমেন্ট দেওয়া হয়ে গেছে, ওই একই ম্যাটার নিয়ে কিন্তু আর মামলা করা যায় না, বা সেটা মামলা করলেও সেটা কিন্তু শোনা হবে না, এই ব্যাপারটা পুনরাবৃত্তি হবে না। পুনরাবৃত্তি বলতে এক্ষেত্রে সেম টাইপের যদি হয় তাহলে কিন্তু এক্ষেত্রে আর সেটা গ্রহণযোগ্য হবে না। এটা কিন্তু একটা বড় ব্যাপার, কারণ রিজার্ভেশন ব্যাপার নিয়ে একটা যেমন হয়েছিল আগে একটা মামলা হয়েছিল, তার সাথে প্যানেল সংক্রান্ত ব্যাপার নিয়ে মামলা হয়েছিল, তো সেইগুলো ওঠে, সেই আলোচনায় উঠে আসে। অর্থাৎ এক্ষেত্রে একবার যে বিষয় নিয়ে আদালত চূড়ান্ত রায় দিয়ে দিয়েছেন সেই একই বিষয়ে আবার মামলা করা যাবে না। এটার নাম হচ্ছে রেস জুডিকেটা। সহজ ভাষায় একবার যদি রায় হয়ে যায় সেই বিষয় নিয়ে আবার আদালতে যাওয়া যাবে না। এর ফলে বারবার একই মামলা করে আদালতের সময় নষ্ট হয় না এবং পক্ষগুলোর মধ্যে স্থায়ী সমাধান আসে এবং ন্যায় বিচারের ধারাবাহিকতা বজায় রাখে। উদাহরণ সহকারে যদি সহজভাবে বলা যায়, ধরুন একটা রিজার্ভেশন পলিসি বা ম্যাটার নিয়ে মামলা হয়েছে, সেম ওটা মামলা হয়েছে, চূড়ান্ত রায় চলে এসেছে, সেটা যে কোনো পক্ষে রায় গেল সেটা আলাদা ব্যাপার, এবং সেটা নিয়ে কিন্তু আর মামলা করা যাবে না, ওই একই মানে অন্য অন্য প্যানেল বা অন্য জিনিস নিয়ে হতে পারে। এবং আরও একটু ভালোভাবে বোঝাই, যদি আপনি কারোর বিরুদ্ধে জমির মালিকানা নিয়ে একটি মামলা করেন এবং আদালতে রায় দেন যে জমি আপনার নয়, তাহলে আপনি একই বিষয়ে নতুন করে মামলা করতে পারবেন না। একবার যে বিচার হয়ে গেছে সেটি আর নতুন করে বিচারের যোগ্য নয়। এটা হচ্ছে মেন, সংক্ষিপ্তভাবে বললে রেস জুডিকাটার এটা হচ্ছে নীতি।
তো এটা কেন গুরুত্বপূর্ণ এই মামলার ক্ষেত্রে? কারণ এই মামলায় আগে যে জাজমেন্ট হয়েছিল রিজার্ভেশন পলিসি সংক্রান্ত এবং তার সাথে যে প্যানেল সংক্রান্ত, সেই মামলায় সেই প্রসঙ্গটা কিন্তু উঠে আসে এই কারণেই, কারণ একবার ওই ব্যাপার নিয়ে মামলা হয়েছে যেহেতু, এবং সেটা নিয়ে কিন্তু আর ওটা নিয়ে পুনরায় যাতে ব্যাপারটা না হয় বা সেই ব্যাপারটা যাতে পরবর্তী সময়ে ইম্প্যাক্ট না পড়ে, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা হয়। তো এবার আসি প্যানেল সংক্রান্ত ব্যাপারে। হ্যাঁ, আপনারা জানেন যে 32,000 যে আনট্রেন্ড টিচারদের মামলা এবং তার সাথে যে 42,949, 42,949-এর মধ্যে 32,000 প্রায় যে অ্যাবাউট 32,000 বলতে পারেন অ্যাপ্রক্সিমেটলি। এক্ষেত্রে প্যানেল প্রকাশ নিয়ে বা প্যানেল সংক্রান্ত ব্যাপার নিয়ে যখন জিজ্ঞাসা করা হয় বা এক্ষেত্রে ব্যাপারটা আসে, তখন বলা হয় যে প্যানেল তো ডিপিসি ওয়াইজ দেওয়া হয়েছিল এবং সেখানে পেস্ট করা হয়েছিল, সেই ব্যাপারটা আসে। এবং তারপর একটা ব্যাপার বলা হয় যে 32,000 যারা আছেন, মাননীয় বিচারপতি এখানে জিজ্ঞাসা করেন যে 32,000-এর মধ্যে সবাই কি আনট্রেন্ড, এর মধ্যে ট্রেন্ড ক্যান্ডিডেটও আছে? তখন সিনিয়র অ্যাডভোকেট বলেন না, এরা সবাই হচ্ছে আনট্রেন্ড, যেটা 42,949-এর মধ্যে একটা অংশ, 42,949 মাইনাস যদি অ্যাপ্রক্সিমেট 32,000 করেন তাহলে মোটামুটি ধরুন 10,000 সামথিং যে ক্যান্ডিডেট ওটা হচ্ছে ট্রেন্ড ক্যান্ডিডেট, এবং সেটা আনটাচড, মানে তাদেরকে এটা থেকে বাদ দেওয়া হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে বা তাদের সঙ্গে এটা সম্পর্ক নেই। এবং সেটা কিন্তু তৎকালীন সিঙ্গেল জাজ সেই জাজমেন্টও আছে, এবং সেক্ষেত্রেও এই 32,000 বাদ দিয়েও কিন্তু ওই ব্যাপারটা কিছু উল্লেখ নেই, ট্রেন্ড ক্যান্ডিডেটদের সাথে এটা সম্পর্ক নেই। তখন টেট 2014-র একটা ব্যাপার উঠে আসে। টেট 2014 কেন ভাইরাল? কারণ টেট 2014 থেকেই তো নিয়োগ হয়েছে। তো টেট 2014 থেকে মোট কত নিয়োগ হয়েছে সেটা কিন্তু এক্ষেত্রে সিনিয়র আইনজীবী তিনি বুঝিয়ে বলেন, এবং তার সাথে তখন ফিরদৌস শামীমবাবু তিনি মাঝখানে বলতে চেয়েছিলেন একটু। তো যাই হোক, সিনিয়র অ্যাডভোকেট অভ্রতোষ মজুমদার তিনি কিন্তু বলেন যে টেট 2014 থেকে 42,949, যার মধ্যেই 32,000 আনট্রেন্ডের একটা অংশ, এবং তারপর হয়েছিল 2020 রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 16,500, এবং তারপর 2022 রিক্রুটমেন্ট প্রসেস সেক্ষেত্রে 11,765। এভাবে কিন্তু পরপর তিনি ভাগ করে বলেন এবং অ্যাবাউট অ্যাপ্রক্সিমেট 70,000 ইন সার্ভিস টিচারের কথা উল্লেখ করেন। মানে এবং 32,000-এর মধ্যে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। 269, 94 এরা 32,000 কেউ নয়, বরং এরা ট্রেন্ড হিসাবে তারা ট্রেন্ড ছিল অ্যাকচুয়ালি আর কি, এটা বলা হয়। এবং 32,000-এ কোনো রকম ইলিগ্যালিটি নেই, এটা কিন্তু বলা হয়েছে এবং যেটা সাবমিশন করা হয়েছে বা এক্ষেত্রে আর্গুমেন্ট করা হয়েছে। এবং তিনি সমস্ত ব্যাপারটা কিন্তু আজকে কমপ্লিট করেননি, যেহেতু সময়ের অভাবে হয়নি, এবং আগামীকাল এটার উনি আবার বলবেন।
এবং তারপর সম্ভবত অন্যান্য যারা আছেন অ্যাপিলেন্টসের পক্ষ থেকে তারা বলবেন, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে। অর্থাৎ আজকে শুনানিতে যেমন প্যানেল সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে, তার সাথে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে এবং আজকে সিনিয়র অ্যাডভোকেট যিনি আজকে আর্গুমেন্ট করেছেন তিনি কিন্তু একদম সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন এবং খুব ভালোভাবে আর্গুমেন্ট করেছেন। মানে আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন রকম অনেকে সমালোচনা করে বা বিভিন্ন রকম, কিন্তু আমরা যে লাইভটা দেখলাম সেখানে একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে এবং পুরো একদম তথ্য সহকারে তিনি কিন্তু আর্গুমেন্ট করেছেন। এবং প্যানেল সংক্রান্ত ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এসেছিলো, যেটা হচ্ছে প্যানেল যে প্রকাশের ব্যাপার, সেটা কিন্তু এক্ষেত্রে আপনারা জানেন যে ডিপিসি ওয়াইজ যেহেতু নিয়ে হয়েছিল, সেক্ষেত্রে ডিপিসি চেয়ারম্যান তো সে পেস্ট করেছিল, যেটা একটু আগে বললাম। এক্ষেত্রে যে রুলে এবং সেভাবে কোনো উল্লেখ নেই যে ডাব্লিউবিপি প্যানেল প্রকাশ করবে এইভাবে, সেটা কিন্তু আর্গুমেন্টটা করা হয়। তো মোটামুটি আজকে হয়েছে এবং আগামীকালও তিনি বলবেন আবার। এখন দেখার বিষয় কালকে কী উঠে আসে, আগামীকাল কী উঠে আসে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.